بسم الله الرحمن الرحيم.
আল্লাহর কিতাবে যথাযথ জ্ঞান না থাকা এবং আমি এবং আপনি যে সলাতে যে দোয়াগুলো পড়ি, সলাতে যা আমরা পাঠ করি, এর যথাযথ অর্থ না অনুধাবন করা এবং কুরআন তেলাওয়াত করার সময়, কোরআন পাঠের সময় কোরআনে আমি কি পড়ছি, আল্লাহ তাআলা কোথায় আদেশ করেছেন, কোথায় নিষেধ করেছেন, কোথায় শান্তির কথা বলেছেন, কোথায় শাস্তির কথা বলেছেন, কোথায় জান্নাতের কথা বলেছেন, কোথায় জাহান্নামের কথা বলেছেন, এইগুলো উপলব্ধ না করতে পারা। আরও বেশ কিছু কারণ আছে, যেই কারণগুলোর জন্যই মূলত আমরা অন্যেরটা নিয়ে ভাবি, নিজেরটাকে অ্যাভয়েড করি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, এরপরে একটা বিষয় আমি এবং আপনি লক্ষ্য করি, সে বিষয়টা খুবই জটিল। জুমার খুতবায় সংক্ষিপ্ত টাইমে বিষয়গুলো খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো না, তবেও আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এখনই যদি আমার এবং আপনার কাছে মালাকুল মউত চলে আসে, এখনই যদি আমার এবং আপনার কাছে মালাকুল মউত চলে আসে, আমি যে খুতবা খুতবা দিচ্ছি, সেই বাসুদেবপুর এলাকা থেকে এসেছি আপনার এখানে খুতবা দিতে, আমি জিন্দা যাব, সবডিতে সশরীরে শরীরে যাব, এর কোনো নিশ্চয়তা গ্যারেন্টি আছে? আপনি এখানে আপনারা যারা উপস্থিত হয়েছে জীবন্ত ফিরে যেতে পারবেন, এর কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা নেই। এক্সাম্পল ফর, এভাবে আমরা উদাহরণ দিতে পারি যে একটা মার্ডার কেসের আসামি, সে মার্ডার করেছে, এখন সরকারিভাবে তাকে ফাঁসি দেওয়া হবে, রায় ঘোষণা হয়ে গেছে, সেই ব্যক্তিটা জেলখানায় কয়েদখানায় বন্দি আছে। সে আগে যত মাস্তান ছিল, গুন্ডা ছিল, যা কিছু ছিল, এখন আপনি তোকে ঘোষণা হয়েছে তাকে তিন মাস পর তার ফাঁসি হবে, আপনি তিন সপ্তাহ পর তার সাথে একটু মিলিত হন, তার কাছে একটু যান, আপনি এক চড় মেরে দিলে সে পাল্টা একটা চড় মারবে না। কারণ জানেন, সরকারিভাবে তার ঘোষণা হয়েছে সে মারা যাবে। কিন্তু আমার এবং আপনার মালাকুল মউত এই তিন মাস পর্যন্ত যাবে, তিন মাস পর্যন্ত জীবিত থাকবো, এর কোনো নিশ্চয়তা আছে? তাহলে একজন কয়েদিখানায় বন্দী ব্যক্তি সরকারি আইন থেকে তাকে সাজাপ্রাপ্ত ফাঁসি ঘোষণা করা হলো বলেই তার চলাফেরা, আচার আচরণ, কৃষ্টি কালচার, ব্যবহার, আখলাখ সবকিছু পরিবর্তন করছে। এমনকি অনেক ব্যক্তিকে দেখেছি জেলখানায় গিয়ে দাঁড়িয়ে রেখেছে, অনেক ব্যক্তিকে দেখেছি জেলখানায় গিয়ে সে নামাজি হয়েছে, সে মদ পান করতো তা ছেড়েছে, অন্যায় অপকর্ম ছেড়েছে। কিন্তু আমার এবং আপনার কাছে নোটিশ ছাড়াই মালাকুল মউত যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তাহলে আমার এবং আপনার প্রস্তুতিটা তার থেকেও কি বেশি সক্রিয় হওয়া উচিত নয়? তার থেকে কি একটু স্বচ্ছ সুন্দর আমল নিয়ে এই জীবনকে গঠন করা উচিত নয়? যুবক ভাইরা মনে করে এই তো তুমি যৌবন পেলে, আসলে মূলত এটা শয়তান সুশ্রুতির এই মনের মধ্যে থেকে, এই তো যৌবন পেলে, এখন দাঁড়িয়ে রাখবা, এখন তো মজমাস্তি করার সময়, দুটা চারটা গার্লফ্রেন্ড রাখো, হাই হ্যালো করো, চ্যাট করো, মেসেঞ্জারে করো, ফেসবুকে করো, ইউটিউবে করো, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় লেগেই থাকো লেগেই থাকো, তোমার এখনো সময় অনেক আছে। এই করতে করতে শত শত যুবক কবর পথের যাত্রী হয়নি, অসংখ্য যুবক পৃথিবীর মায়া ত্যাগ করে না, আমাদের আত্মীয় স্বজন থেকে মারা যায় না।
গত পরশুদিন, গতকালকে সন্ধ্যাবেলায় এশার সলাতের একটু পূর্বে একজন ভাই তার ভাইয়ের ছবি দেখালেন আমাকে, আল্লাহ সামাদ। আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। উড়িষ্যায় একটা জায়গায় কাজে গিয়ে এগারো হাজার কারেন্টে ধরে নিয়েছে। হাতা ফেলতে গিয়ে লোক আছে, পাওয়ার হাউসে গিয়ে লোক আছেই, পুরো হাত চলে গেছে, পুরো পা চলে গেছে, তার হাত এবং পায়ে পোকা হয়েছে, সেইগুলো কেটে কেটে ফেলছে। কি একটু মনের মধ্যে কিছু নাড়া দেয় না? আমার আপনার এটা হবে না, এর কোনো নিশ্চয়তা আছে? সেই ব্যক্তিটা এই ঘটনার পূর্বে পর্যন্ত উপলব্ধি করতে পারেনি আমার এই ঘটনা ঘটবে। অনেক ব্যক্তি রাস্তায় চলতে চলতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। চারতলা থেকে একজন ব্যক্তি পড়ে গেল, মরল না। রাস্তায় হাঁটতে হাঁটতে একটা লোক চলতে গিয়ে পড়ে গেল, মারা গেল। খেতে বসেছে, খেতে বসে গলায় ভাত আটকে মারা গেল। তাহলে যে কোনো মুহূর্তে মানুষের মৃত্যু অবধারিত। অথচ এই মৃত্যু নিয়ে আমার এবং আপনার চিন্তাধারা এতটাই আত্মভোলা সে আমরা দুনিয়াকে রঙিন চোখে দেখতে শুরু করেছি।